আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব, আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন? আপনার কেরিয়ার শুরুতে চাকরি চুজ করবেন নাকি ব্যবসা চুজ করবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি আমাদের ভিডিওটি দেখার পর আপনার ভিতরে অনুপ্রেরণা জাগবে যে আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন। তো চাকরির অসুবিধাগুলো এবং ব্যবসার সুবিধাগুলো আজকে আমরা তুলে ধরবো। তো নাম্বার 1, চাকরি মানে নিজের সময় ও শ্রম দিয়ে অন্যের স্বপ্ন পূরণ করা। পক্ষান্তরে ব্যবসা মানে নিজের স্বপ্ন নিজে করা। সো এখানে দুইটা তফাৎ দেখেন। চাকরি করবেন, নিজের সময় ও শ্রম দিয়ে আপনার স্বপ্ন পূরণ হবে আরেকজনের, আপনার বসের বা আপনার কোম্পানির। পক্ষান্তরে ব্যবসা নিজের স্বপ্ন করবেন। ব্যবসা মানে নিজের স্বপ্ন। ভবিষ্যতে যদি আপনার মিলিয়নার হন বা বিলিয়নার হন, তাহলে সেখানে কিন্তু আপনিই হবেন। সো নাম্বার 2, যত কাজ, চাকরি মানে যত কাজ করবেন তত টাকা, এর বেশি কিছু না। আসলে চাকরি বাকরি একটা লিমিটেশন থাকে, আপনি যা লিমিট করা হবে তাই পাবেন, অথবা যা কাজ করবেন ততটুকুই পাবেন, কিন্তু এর বেশি আপনি ইনকাম করতে পারবেন না। হয়তোবা অনেকে হালাল উপায় হারাম উপায় করে, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, কিন্তু আপনি সৎ উপায় করতে গেলে যেটা আপনার নির্ধারণ থাকবে সেটাই, তার বাইরে আপনি এর বেশি কিছু করতে পারতেছেন না। পক্ষান্তরে ব্যবসা শুরুতেই কষ্ট, কিন্তু ভবিষ্যতে স্বাধীনতা ও সাফল্য আছে। আপনি ব্যবসা করলে শুরুতে হয়তোবা কষ্ট করে সেটাকে দাঁড় করাতে হয়, কিন্তু ভবিষ্যতে সেটা স্বাধীনতা ও সাফল্য লাভ করতে পারবেন। নাম্বার 3, চাকরি মানে আপনি কষ্ট করবেন, বড়লোক হবে আপনার বস। অবশ্যই আপনি কষ্ট করবেন, শ্রম দিবেন, আপনি বস অবশ্যই বড়লোক হবে। আপনি কিন্তু যেখানে থাকবেন সেখানেই পড়ে থাকবেন, হয়তোবা সামান্য কিছু প্রমোশন পাবেন বা সামান্য কিছু স্যালারি বাড়লো, এটাই জাস্ট। পক্ষান্তরে যারা ব্যবসা করে তারা নিজের ভবিষ্যৎ নিজে করে। আর আপনি চাকরি বা না করে যদি ব্যবসা করেন তাহলে নিজের ভবিষ্যৎ নিজেই করতে পারবেন, আপনার ভবিষ্যৎ অন্য কেউ গড়ে দেবে না বা অন্য কেউ চেষ্টা করতে হবে না। নাম্বার 4, চাকরি মানে আপনি 40, 50, 60 বছর যেই কয় বছরই করেন তারপরে আপনি ছুটি পাবেন। 50 বছর করেন বা 60 বছর করেন, তারপরে ছুটি পেলে আপনার তখন আর শরীর চলবে না, তখন আর আপনার বিলাসিতা বা আরাম আয়েশ করার মতো লাইফে তেমন কিছুই থাকে না। সো রিটায়ার্ড করার পরে আপনি বা 60 বছর পরে চাকরিতে যখন ছুটিতে যাবেন তখন আর শরীর ওরকম ভাবে চলে না। পক্ষান্তরে ব্যবসা মানে এখানে আপনার সিদ্ধান্তই শেষ কথা, কাউকে খুশি করার জন্য না। পক্ষান্তরে ব্যবসা মানে আপনি নিজের সিদ্ধান্তেই নিজের ব্যবসাটা পরিচালনা করতে পারতেছেন, এখানে কাউকে খুশি করা বা কাউকে তেল মারার কোনো কিছু থাকে না। নাম্বার 5, চাকরি মানে ধীরে ধীরে মৃত্যুর জন্য অপেক্ষা করা। সরি, নাম্বার 5, রিটায়ারমেন্ট মানেই ধীরে ধীরে অপেক্ষা করা। আসলে চাকরি থেকে যখন আপনি রিটায়ার করবেন তখন তারপরে আপনার জীবন অবশিষ্ট তেমন কিছু থাকে না, তখন আপনার মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই থাকে না। পক্ষান্তরে যারা ব্যবসা করে তারা সারা জীবন স্বাধীনভাবে কাজকে উপভোগ করে। যারা ব্যবসা করে তারা মৃত্যুর আগ পর্যন্ত বা শেষ পর্যন্ত স্বাধীনভাবে চলতে পারে এবং কাজকে সারা জীবন কাজকে উপভোগ করতে পারে। আসলে ভাই দেখেন, মেইন সমস্যা হচ্ছে আমরা অনেক কিছু বুঝি কিন্তু মানি না। আসলে এগুলা কেরিয়ার শুরুতে আসলে খুব নিখুঁতভাবে চিন্তা করা উচিত যে আমি চাকরি বেছে নেবো নাকি ব্যবসা বেছে নেবো। আপনার যদি সেরকম আর্থিক অবস্থা ভালো না থাকে বা পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে, তাহলে আপনি প্রথমে চাকরি করতে পারেন। প্রথমে চাকরি করে কিছু টাকা সঞ্চয় করে তারপরে যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। আসলে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো যে কিভাবে ব্যবসা স্বল্প স্বল্প সঞ্চয় নিয়ে কিভাবে আপনারা ব্যবসা শুরু করতে পারেন সেই বিষয়ে আমরা আলোচনা করবো। সেজন্য আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।